আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। হ্যাঁ আসতেছি। আচ্ছা, Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো আপুরা ভাইয়ারা, এখন যাচ্ছি হলো আমার মামাতো ভাইটা ডেঙ্গু জ্বর হয়েছে, ওরে দেখতে মহিলা মেডিকেল হসপিটাল। তো যাই এখন দেখি, সবাই দোয়া করবেন ওর জন্য। চাবি টাবি নিয়ে নিছি। মা এইটা উড়াইছিলাম, তেলা থেকে নামাও নাই,
আচ্ছা তুমি এই হসপিটালে ভিডিও করো না তো।
তালা দে, তালা লাগা।
তো এখন সিঁড়ি দিয়ে নামতেছি। এটা হচ্ছে আমাদের বাসা থেকে প্রায় দুপুরের দিকে, তখন বাজে কটা, প্রায় 12:45টার মতো বাজে। তো আমরা এখন যাচ্ছি যে মামাতো ভাইটাকে দেখে আসি, বাসার সবাই যাচ্ছে। সবাই যে হঠাৎ ফোন আসছে, আমরা নিজেরাও জানতাম না যে ও হসপিটালে গেছে। হঠাৎ ফোন আসছে, এই কারণে এখন আমরা সবাই বের হলাম হসপিটালের উদ্দেশ্যে। এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা, একটু পর অটোতে উঠবো। তারপরে ভাইয়ারা দেখতে থাকুন ভিডিওটি।
আল্লাহর কাছে
আমি তো তাও মনে করো আমার ইয়া হয় কিনা কয় রক্ত লাগবে ডাক্তার।
না, আজকাল ছেলেটা হলো অনেক ভালো গজিব। ছেলেটা আয়া সুন্দর করে বসে রয়েছে। পাখি আমার ফোন দিছে, আমি তাড়াতাড়ি আসছি। একটা মানুষের জানি
বালা না হইলে কি এটা?
একটু হাস।
রুগী দেখতে আসছি এই বেডে নেই,
এখন আসলে কেউ বিশ্বাস করতো না তো, পরে তো মহামারী ছিল না, এখন আসন
এই বেডের অবস্থা বেশি খারাপ।
মানে যা যাইতাছে জুনাইতে টুকি দেয় বাস যাইতাছে।
যাইতো না।
দেখেন আমরা এখন হসপিটালে, আমার মামাতো ভাইটা অসুস্থ, ওরে দেখতে আসছি। ও যে কি কইতাছে দেখ, ক কিছু।
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হইতে পারি।
হ্যাঁ, সবাই ওর জন্য দোয়া করবেন, আমার ভাইটার জন্য সবাই দোয়া করবেন, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। দেখ আসলে একটা কথা কি, যে হসপিটালে আসলে বা মানুষ অসুস্থ হইলে কোনো বিয়ে শাদীর মধ্যে আত্মীয় স্বজনদের সাথে দেখা হয়। এখানে দেখাই, এই যে আমার মামি, তারপরে হচ্ছে এই যে দেখেন এগুলি কি কি রোগী আমি বুঝতেছি না।
রোগী দেখতে এসে ওরা শুয়া পড়ছে, দেখছেন? আর রোগী পয়সা রয়েছে, কি আজব দুনিয়া। এই যে আমার আম্মু, আমরা সবাই এখানে এখন আছি। তো ওর অসুস্থতার কথা শুনে চলে আসছিলাম সবাই।
জুবাইদা তুই পাগল জুবাইদা সুন্দর আইল হ্যাঁ এক গাড়ি আইলে আর গাড়ি
এখন আল্লাহর রহমতে ও অনেকটা ভালো। এই যে স্যালাইন চলতেছে, ওর
নাহলে দিয়ালের গাড়ি যেতে পালাইতের গাড়ি আয়।
স্যালাইন চলতেছে। আমরা আছি এখন উত্তরা মহিলা মেডিকেল কলেজ হসপিটালে।
হ্যাঁ তুই আজব মানুষ, হ্যাঁ বউ আর তারা খবর টবর হয় না।
উত্তরা মহিলা মেডিকেলে আছি।
গুনে লইতাছে গুনে বাকি এনে বেশি বেশি ফোন করে, ভরে ভরে ফোন করে, ভরে ভরে। এলা আমার এটার বেশি দেখা।
এই গেলে তো তারা ভাইরাল হয়েছে ফোন।
তো এখন ওকে আমার মামাতো ভাইকে দেখে এখন হসপিটাল থেকে বের হলাম, প্রায় 4:30টার মতো বাজে, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখেন হসপিটালের সামনে দিয়ে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তাঘাটে এখন কোনো গাড়ি নাই, কিচ্ছু নাই এখন। মানে এত ভালো লাগতেছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন। দিনে যখন সকাল থাকে তখন এত বিজি রাস্তা থাকে, এটা বলার মতো না, অনেক বিজি রাস্তা থাকে। আর আমার মামাতো ভাইটাকে দেখতে আসলাম হলো, ও অনেকটাই অসুস্থ ছিল, খবরটা পেয়ে হঠাৎ করে আমরা চলে আসছি। এতটা খারাপ শুনছিলাম, তো আল্লাহর রহমতে এখন অনেকটা ভালো, যা দেখে আসলাম। তো স্যালাইন চলতেছে, আরও মনে হয় দু একদিন থাকতে হবে, তারপর হয়তো বা রিলিজ দিয়ে দিবে। তো দেখে যাচ্ছি এখন বাসার দিকে। দেখেন আমি রাস্তাটা দেখে, আর আকাশটা আমার না, আজকের আকাশটা একদম কেমন যেন মেঘলা মেঘলা ভাব ছিল, একদমই মেঘলা মেঘলা ভাব ছিল। তো আকাশটা দেখতেও ভালোই লাগতেছিল, রৌদ্র ছিল না তেমন, কিন্তু এখন একটু শীত শীত ভাব পড়ে যাওয়াতে মানে কি বলে এটাকে, যে রৌদ্রের তাপটা ওইরকম লাগে, ঠিক আছে বাহিরে লাগে, গরমও লাগে, আবার বাসায় যখন রুমে ঢুকি তখন কিছুক্ষণ ফ্যান ছাড়া থাকলেই না কেমন একটু হালকা হালকা শীত শীত লাগে। তো এখন আমি একদম মেন রোডের কাছাকাছি চলে আসছি। মেন রোড থেকে একটু ভিতরে হসপিটালটা, একটু ভিতরে উত্তরা মহিলা মেডিকেল হসপিটাল। তো এখন পুরা আমি হসপিটাল থেকে বের হয়ে এখন আমি আছি হলো একদম মেন রোডের সাথে। আর মেন রোডের সাথে তো রাস্তায় তো আর ভয়েস দেওয়া যায় না, এই জন্য আমি এই ভয়েস ওভারটা বাসায় দিচ্ছি।
রাস্তায় অনেক গাড়ির শব্দ, মানুষের শব্দ, কথা বলা যায় না, এরকম অবস্থা। দেখেন ব্যাক ক্যামেরা দেখাইতেছে যে রাস্তাটা দেখছেন কতটা পরিষ্কার না? কেন এতটা ভালো লাগে জানেন? এখানে এত জ্যাম নাই। এটা হচ্ছে মানে নিচ দিয়ে কোনো মানুষজন পারাপার হইতে পারে না এখান দিয়ে। এখানে একে তো হচ্ছে ফ্লাইওভার আছে, তার উপরে এখান দিয়ে গেছে ওভারব্রিজ, ওভারব্রিজ গেছে। তো যে কারণে মানে এখানে জ্যামটা কম থাকে, জ্যামটা কম থাকে, গাড়ি অনেক মানে এত রাস্তাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ভালো থাকে আর কি। লোকজনের এত ভিড় নাই, লোকজন চলাচল করে। আজকে একদমই লোকজন চলাচলের কম। রাস্তাটা আমার কাছে একদম ফাঁকা ফাঁকা, খুব ভালো লাগতেছে, খুব মানে এতটা ভালো লাগতেছে বলার মতো না। আকাশটাও দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আম্মু, আমি, আমার বোন আর হচ্ছে আমার মামাতো বোনের মেয়ে, আমরা একসাথে বাসায় যাচ্ছি। তো দেখেন কতটা সুন্দর লাগতেছে, তাই না? দেখেন আরেকটা জিনিস কি আপুরা ভাইয়ারা দেখেন, এটা কিন্তু একটা ফ্লাইওভার। ফ্লাইওভারটা কোনো সিঁড়ি নাই, সিঁড়ি নাই এই জন্যে মানে অনায়াসে এটা দিয়ে মানুষ উঠতে পারে, নিচে দিয়ে কিন্তু রাস্তা পারাপার হয় না। কিন্তু এই কি বলে আজমপুর বাস স্ট্যান্ডে আপনাদের আমি আমার ভিডিওগুলো যারা দেখছেন তারা হয়তোবা বুঝতে পারবেন যে তারা মানে সিঁড়ি দিয়ে ওঠার ভয়ে নিচ দিয়ে কিভাবে রাস্তা পার হয় পাগলের মতো, তো মানে অস্থির হয়ে যায় নিচ দিয়ে যাওয়ার জন্য। এই জন্যে ওইখানে এতটা জ্যাম থাকে। আর এখানে কিন্তু কোনো জ্যাম নাই, কোনো জ্যাম নাই, কারণ মানুষজন তো উপর দিয়ে অনায়াসে যে সিঁড়ি নাই এভাবে সোজাভাবে সুন্দরভাবে উঠতে পারে। যেখানে আমার আম্মু হাঁটতে পারে না, সেখানে আম্মু এখান দিয়ে ভালো সুন্দরভাবে উঠতে পারছে, সুন্দরভাবে উঠতে পারছে। এত ভালো লাগছে, আমিও এতটা সুন্দরভাবে উঠছি যে কোনো একটু খারাপ লাগে নাই এখান দিয়ে যে উঠছি, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো যাই হোক, আমার মনে হয় প্রতিটা ফ্লাইওভার এরকম করা উচিত ছিল, ওভারব্রিজগুলি, প্রতিটা ওভারব্রিজগুলি এরকম করা উচিত ছিল যে সবাই পারাপার হইতে পারে অনায়াসে, সুন্দরভাবে পার হইতে পারে, তাহলে রাস্তার জ্যামটা থাকতো না এত। ঠিক না বলেন আপনারা ভাইয়ারা? তো আমার কাছে এই সিঁড়িটা খুব ভালো লাগছে যে খুব সহজেই উঠতে পারছি, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো অনেক কথা বললাম আপনাদের সাথে, কথা বলতে বলতে তো আসছি রাস্তায়। তো এখন বাসায় যাই, বাসায় যাব, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করব, তো একটু রেস্ট করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত বিদায়। আর আপুরা ভাইয়েরা সবাই আমার ভিডিওটাকে একটা করে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি কেমন হলো। আল্লাহ হাফেজ।